চল এখান থেকে।
যাওয়ার খুশিতে নাচানাচি করছি। এই যে ব্যাগ ট্যাগ গুছাচ্ছে।
অনেকগুলো বাস দেখলাম, দেখে ফাইনালি পেছনে যে বাসটা দাঁড়িয়ে আছে সেটাই পছন্দ হলো। দোকানপাট কি গো, কি নিলে তাহলে? তিনটে। গুড মর্নিং বন্ধুরা, welcome to our channel. সকালবেলা ঘুম থেকে উঠে দুজনে মিলে বসে পড়েছি ভিডিও শুরু করার জন্য, তাই তো?
হুম
আজকের ব্লগটা খুবই স্পেশাল, কারণ ফাইনালি আজকে আমরা ঘুরতে যাচ্ছি।
হুম রিয়ার পরীক্ষা শেষ, আজকে আমরা ঘুরতে, কাল পরীক্ষা শেষ, আজকে ঘুরতে যাচ্ছি।
হ্যাঁ, আজকে ঘুরতে যাচ্ছি। তোমাদেরকে তো আগের দিনের ব্লগে বলেছি, তারপরে শপিং ব্লগেও বলেছি শপিং করা হয়ে গেছে। কালকে রাত্রেবেলা ব্লগ শেষ করার পরে আমরা ব্যাগও গুছিয়ে নিয়েছি। এখন শুধু রাত্রিটার অপেক্ষা, কখন আমরা বেরোবো।
একদম।
একদম তো সকালবেলা
আর কমেন্টে কজন গেস করতে পেরেছো সেটাও তো কমেন্টেই দেখবো।
একদম
হ্যাঁ, তো যাই হোক, আজকে তো ঘুরতে যাচ্ছি, কিন্তু কোথায় ঘুরতে যাচ্ছি যখন যাবো তখনই দেখতে পারবে।
হুম
আগের থেকে বলে মজাটা কিরকিরা করতে চাইছি না।
না, সাসপেন্সটা মাঝে মাঝে থাকা ভালো।
হুম
আর ওই জন্য সকালবেলা কিন্তু উঠে সমস্ত কাজ করে নিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া হচ্ছে ওই বাড়িতে, কারণ আমার মা মানে আমাদের বাড়ির সবাই যাবে, প্লাস আমরা যাব ঘুরতে, তাই দুপুরবেলা লাঞ্চটা আজকে ওই বাড়িতেই কিন্তু হবে, শুধু সকালের খাবার।
হুম কারণ ওই ওখানে ব্যাকপ্যাক করে আরও জিনিসপত্র গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপর আমরা বেরিয়ে যাব।
হ্যাঁ, সবাই একসাথে ঘুরতে যাবো যেহেতু, তাই একসাথে বেরোলেই বেশি মজা হবে, তাই জন্য ওই বাড়ি থেকেই যাবো।
হ্যাঁ,
তো যাই হোক, সকালবেলা তো শুরু হলো দিনটা, খুবই সুন্দর একটা সকাল।
সেটাই। আজ ওয়েদারটাও ভালো আছে, ঘুরতে যাবো বলে ওয়েদারটাও খুব ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। আর আমি তো উঠে কাজ বাজ মিটিয়ে শুয়ে পড়েছি, আর কালকে রাতে অনেকটাই কাজ করে রেখেছি যাতে আজকে কোনো চাপ না আসে।
হুম, যাতে তাড়াতাড়ি তাড়াতাড়ি ব্যাগ প্যাক গুছিয়ে, গোছানো হয়ে গেছে মোটামুটি, সব নিয়ে বেরিয়ে পড়তে পারি সকালবেলা।
ব্যাগ গুছানো, হ্যাঁ।
তো চলো সারাদিনটা কি করবো আর কোথায়, দুদিনের ট্যুর, তো কখন যাব ঘুরতে, কি কি নিয়েছি বা কি করব সমস্তটাই তোমাদের সাথে, কীভাবে যাব সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করবো একদম।
দুদিনের ট্যুর, দুদিনের কীভাবে যাব সব কিছুই ভিডিওর মধ্যে শেয়ার করব। যখন আস্তে আস্তে সবগুলো করব তখন এক এক করে সব কিছু শেয়ার করব।
আর তার জন্য সারাদিনের পুরো ব্লগটা দেখতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ ঘোরার ব্লগগুলো পরপর আসবে।
হুম, একদম।
তো চলো, এই যে একদিকে কিন্তু এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর একদিকে হচ্ছে ডাল, ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। ভাতের মধ্যে আলুও দিয়ে দিয়েছি, আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, ঘি, ডিম অমলেট। এটা হচ্ছে আজকে সকালের মেনু, এটাই খাবো। আজকে শনিবার নিরামিষ ছিল, বাট তাও আসি করছি, কারণ ঘুরতে যাবো তো, ঘুরতে গেলে মোটামুটি ওই নিরামিষটা আর মেনটেন করা হয় না, তো আজকের জন্য নিরামিষটা আর মেনটেন করছি না। ভাত হয়ে গেছে, ডাল সিদ্ধ হয়ে গেছে, রাজীবকে দিয়ে ডিম আনালাম, ডিম সিদ্ধ করলাম। এখন হচ্ছে পেঁয়াজ আর একটা লঙ্কা ভাজবো দিয়ে ওই আলুটা মাখানোর জন্য। আর রাজীব বলছে, আমি বললাম একটু পেঁয়াজটা কেটে দাও, আমাকে বলছে কুচি কুচি করে কাটবো তো পেঁয়াজ। তোমরাই বলো যে আলু সিদ্ধ মাখার জন্য কুচি কুচি করে পেঁয়াজ কাটাটা কি বড় বড় করে পেঁয়াজ কাটে? হ্যাঁ, এই কি গো, আমি তো জানি না কি গো, কেটে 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 কেটে
আমি তো জানি না বাবা। আরে কাজ করছে,
দেখেছো? দেখো চেঁচাচ্ছে কিভাবে চেঁচাচ্ছে আমার উপরে।
হাত কেটে যাবে না,
এইটা ফেলে দাও, এই পেছনের এইটা ফেলো, ভালো করে ফেলে দেওয়া, আর একটু ফেলতে হবে।
ফেলে দিয়েছি তো। সরো তুমি, পেঁয়াজ নষ্ট করতে নেই তো।
ওটা খেতে নেই বাবু, বললে বোঝে না। হ্যাঁ চলো একটুখানি করে নিয়ে, খিদে পেয়েছে, বেলা হয়েছে, খেয়ে নিয়ে আগে। খাবার বেড়ে নিয়ে এসে খেতে বসে পড়েছি। এই যে রাজীব খাচ্ছে এখানে আর চেঁচাচ্ছে আমার ওপরে, আর আমিও খেতে বসে পড়েছি। আজ ডিমটা হাফ বয়েল হয়েছে, তাই আমি ওকে বললাম যে তুমি, না আমি প্রথমে ওকে বললাম তুমি ডিমটা একটু ছাড়িয়ে দাও, ও খিদে পেয়েছে খিদে পেয়েছে বলছিলো, তাই আমি বললাম তাহলে ডিমটা ছাড়িয়ে দাও, তাহলে আমি আলুটা মাখাই। এবার হাফ বয়েল হয়েছে, ও ছাড়াতে পারছে না, তাই আমি ওকে বললাম যে তাহলে তুমি রেখে দাও, আমি ছাড়িয়ে দেবো। তাই ওর ইয়ে যে আমি ওকে বলি যে তো ডেকে নিয়ে যাই কাজ করানোর জন্য, আবার কোনো কাজ বলি কাজ পারো না পারো না, নিয়ে এসে ওনার এখন রাগ হচ্ছে, এই নিয়ে উনি চেঁচাচ্ছে। কিছু বলতে চান আপনি এই ব্যাপারে?
তুই তো বলেইছো তো যে আমি পারি না করতে, তুমি রেখে দাও, তো আমাকে ডেকে নিয়ে গেলে কি করে?
আমি এরকম করে আমি ওকে বলেছি যে তুমি রেখে দাও, পারছো না আমি করে নেবো।
তাই বলোনি, এত ভালো করে বলোনি।
আমি ভালো করেই বলেছি কথাটা, এটা বলেছি ওর তাই বলে ও ভাবছে।
না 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 না, এত ভালো করে তুমি বলোইনি।
ঠিক আছে আমি ভালো করে বলিনি, তো যাই হোক বাদ দাও, এনে খেয়ে নি। এখন এগারোটা বেজে গেল এই করতে করতে, দি কখন কাজ করবো কখন কী করবো জানি না, করে নি আগে। চল এখান থেকে।
যাওয়ার খুশিতে নাচানাচি করছি এখন।
আমি না আমি না আমি ব্যাগ গুঁজেছি আর নিজে নাচা শুরু করে দিয়েছে।
এই যে ব্যাগ ট্যাগ গুছাচ্ছে, সব ব্যাগ ট্যাগ গুছাচ্ছে। এখন ব্যাগ প্যাকিং হয়ে গেছে প্রায়, কালকে রাতে অনেকটা করে রেখেছি।
এখন শুধু ফাইনাল একটু দেখে নেব।
হ্যাঁ এখন ফাইনাল আমি দেখ, কারণ কালকে রাতে আমি দেখতে পাইনি, তখন কাজ করছিলাম, আমি দেখিনি। এখন দেখছি কি
আর রাজীবের একটা রাজীবের একটা স্বভাব আছে, সেটা হচ্ছে যতদিন একদিনের জন্য যদি কোথাও যায় দুনিয়ার দুনিয়ার সব টেনে নিয়ে যাবে, পড়বে কিচ্ছু না, পড়বে হয়তো একটা জামা পরে ঘুরে বেড়াবে।
সব কিছু। না না, ব্যাপারটা ব্যাপারটা হচ্ছে আমার আবার আমি একটা পড়ি দুটো পড়ি যেটাই পড়ি আমার পছন্দসই হতে হবে। এবার আমার সেই মুহূর্তে কোনটা পছন্দ হবে কিংবা কোনটা ভালো লাগবে সেটার উপর ডিপেন্ড, মানে মুডের উপর ডিপেন্ড করে, এই জন্য।
হ্যাঁ ওই জন্য মানে ওর জন্য হচ্ছে আমরা যদি কলকাতায় যাই, যাবো দুদিনের জন্য হয়তো, কিন্তু নিয়ে যাই ইয়া বড় একখানা ব্যাগ, মানে কোনো লজিকই নেই সেই ব্যাগের।
হুম হুম হুম।
তো এখনও তাই, এর মধ্যে আমার জামা কাপড় একটাও নেই, আমার একখানা জামা আছে শুধু, আর বাদ বাকি সব রাজীবের দিয়ে একটা বড় ব্যাগ ভরে গেছে,
এত বড় একটা ব্যাগ হয়েছে,
তাও ওর মধ্যে আমার কিচ্ছু নেই এখনো। তারপরে আরো এখনো দুটো গেঞ্জি আছে, একটা শার্ট একটা গেঞ্জি, একটা ধুয়ে দিয়েছে এখনো শুকায়নি, ওগুলো কোথায় নেবো আমি?
এই ব্যাগে হয়ে যাবে, ঠেসে ঠুসে ঢুকিয়ে নেবো।
হুম ঠিক আছে, হুম
হ্যাঁ তোমাকেও ঢুকিয়ে নিতে পারবো এই ব্যাগে ঠেসে ঢুকে।
ঠিক আছে বাদ দাও, এত বকো না, চলো আমি কাজ করে নিই।
হ্যাঁ খুব খুশি, ওই জন্য নাচছে যাওয়ার খুশিতে। দেখো দেখো মুখে হাসি দেখো, ধরছে না, মুখে হাসি দেখো ধরছে না, একেবারে ঘুরতে যাচ্ছে বলে কথা।
না চার বছরে প্রথমবার আমাকে ঘুরতে নিয়ে যাচ্ছে, চার বছর হয়ে গেছে বিয়ের, তাও ঘুরতে নিয়ে যাচ্ছে না, আমি জোর করে ওকে নিয়ে যাচ্ছি, ও আমায় নিয়ে যাচ্ছে না ঘুরতে। আমি বললেই যদি নিয়ে যায় না। মুখটা কেমন করতে দেখো,
এরকমই করছো তুমি।
ঠিক আছে সরো সরো যাও, এখন আমার দেরি হচ্ছে। রেডি হয়ে ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়ছি, আর ভাই এলো স্কুটি নিয়ে নিতে, কারণ রাজীবের তো বাইক খারাপ, আর ব্যাগ নিয়ে আবার টোটো করে যাবো, তা ভাইকে বলেছিলাম যে নিয়ে যাস, তো নিয়ে যাচ্ছে। এই একটা ব্যাগ ওই একটা ব্যাগ, দুটো ব্যাগ হয়েছে। তো চলো যাই বাড়ি, তারপরে কথা হবে। ধরো বাড়ি এলাম, এসে স্নান করে নিয়েছি, অনেকক্ষণ ধরে বসেছিলাম। আর তারপরে এই যে এই ভাই আর এই রাজীব আমার পেছনে লাগছিল কখন থেকে, আমার মাথাটা গরম করে দিয়েছে। দিয়ে তারপর আমি স্নান করে এসেছি। আর এখন এটা কেউ স্নান করেনি, মা রান্নাবান্না হয়ে গেছে। শুধু এখন যেই খাবারটা নিয়ে যাব আমরা রাত্রে, যেহেতু আমাদের রাত্রে যাব, তো রাত্রে তো খাবার খেতে হবে, তো আমরা বাড়ি
আমাদের রাত্রে যাবো।
আমরা রাত্রে যাব, তো রাত্রে তো খাবার খেতে হবে, তো সেটা বাড়ি থেকে রান্না করে নিয়ে যাচ্ছি। খাবার নিয়ে যাব হচ্ছে লুচি, সিমইয়ের পায়েস আর হচ্ছে ছোলার ডাল। ছোলার ডাল তো মা, আজ যেহেতু শনিবার তাই এই বাড়িতে তো নিরামিষ, তাই ছোলার ডাল হবে। আর ব্যাগ ফ্যাগ সব মারও গোছানো হয়ে গেছে, আমাদের তো গুছিয়ে নিয়ে এসেছি। তো এখন শুধু খাওয়া দাওয়া করবো, আর কখন সন্ধ্যা হবে তখন বেরোবো।
A few moments later.
বাড়ি থেকে ফাইনালি সবাই বেরিয়ে রানাঘাট স্টেশনে চলে এসেছি। ট্রেন আসবে রানাঘাট লোকাল, সেটা করেই আমরা যাব দমদম। আর এই যে সমস্ত বেডিংপত্র, এই যে একটা আছে, আর এই যে সবাই অনেকগুলো ব্যাগপত্র আছে।
আর এই যে আরেকটা এখানে আছে, সবাই দেখো। হ্যাঁ
সব থেকে ভারী হয়েছে হচ্ছে খাবারের ব্যাগটা। আর কোথায় যাচ্ছি আমরা এখন কি বলবে?
হ্যাঁ, সেটা হচ্ছে আলোতে বলি, সেটা হচ্ছে দীঘা।
হ্যাঁ একদম First time.
আমরা যাচ্ছি Digha first time.
আর আমার লাইফে তো ফার্স্ট, আমার আমার লাইফে ফার্স্ট টাইম আমি দীঘায় ঘুরতে যাচ্ছি। আমি আমার জীবনেও কোনোদিন দীঘা কেন কোথাওই ঘুরতে যাইনি, মানে একটু ঠাকুর সমুদ্র পাহাড় কোথাওই ঘুরতে যাইনি, হ্যাঁ কোথাও ঘুরতে যাইনি, তো ফার্স্ট টাইম ঘুরতে যাচ্ছি।
সমুদ্র কোথাও ঘুরতে যাইনি বা কোনো সাইট সিন কোথাও ঘুরতে যাইনি।
এবার শুরু হচ্ছে, আস্তে আস্তে ঘুরবো, আস্তে আস্তে ঘুরবো, হ্যাঁ একদম তোমাদেরকে শেয়ার করবো, দেখাবো।
এখন শুরু হচ্ছে, এখন শুরু হচ্ছে। হ্যাঁ একদম।
যাই হোক ট্রেনটা একটু দেরি করে আসবে মনে হয়, কারণ এখন ছটা বাজে, আমরা একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে এসেছি। ছটা বিয়াল্লিশে আমাদের ট্রেন, ওয়েট করি কখন ট্রেন দেয়, তারপরে তো আমরা ট্রেনে উঠবো। চলো
Two hours later.
দমদমে নেমে আমরা মেট্রো ধরে নিয়েছি দমদম থেকে, এখন যাবো এসপ্ল্যানেড, তারপরে ওখান থেকে টিকিট কাটবো বাসে, তারপরে তো আমরা বাসে করে যাবো হচ্ছে দীঘা।
এখান থেকে এসপ্ল্যানেড
আর ওখানে গিয়ে একটু ভাবছি এসপ্ল্যানেডে গিয়ে একটু শপিংও করবো, মার্কেট করবো, যেহেতু এসপ্ল্যানেডে আমরা কোনোদিন, আমি কোনোদিন যাইনি সেভাবে মার্কেটিং করতে।
মার্কেট, মার্কেটটা ঘুরবো।
আর সময় আছে যেহেতু আমাদের কাছে, আমরা সেই রাত্রিবেলা প্রায় বারোটার দিকে বাস আমাদের, তো ওই জন্য একটুখানি মার্কেটিং করবো, অনেক সময় আছে আমাদের কাছে হাতে।
হ্যাঁ অনেক সময় আছে হাতে।
তো যাই হোক চলো এসপ্ল্যানেডে যাই, তারপরে টিকিট কাটি, তারপরে কথা হচ্ছে।
এসপ্ল্যানেডে যাই, টিকিট কাটি, তারপর
এসপ্ল্যানেডে নেমে আমরা বাস স্ট্যান্ডে চলে এসেছি, আর অনেকগুলো বাস দেখলাম, দেখে ফাইনালি পেছনে যেই বাসটা দাঁড়িয়ে আছে সেটাই পছন্দ হলো, তো এটা বুক করা হয়ে গেছে, টিকিট কাটা হয়ে গেছে। আমাদের হচ্ছে এগারোটা পঞ্চান্ন বা বারোটার সময় আমাদের বাস ছাড়বে, আর ভোরবেলা আমাদের হচ্ছে ওখানে চারটে পাঁচটার মধ্যে ঢুকিয়ে দেবে, চারটে পঁয়তাল্লিশ বা পাঁচটার মধ্যে ঢুকিয়ে দেবে আমাদেরকে।
চারটে পাঁচটার মধ্যে ঢুকে চার, হ্যাঁ ওরকমই বললো।
তো এখন আমাদের হাতে দু ঘন্টা সময় আছে, এখন বাজে নটা, তো আমরা দু ঘন্টা একটু ঘোরাঘুরি করবো।
বললাম আমি যেমন মার্কেটে ঘুরবো, এসপ্ল্যানেড মার্কেট মানে নিউ মার্কেটে ঘুরবো। তো চলো আগে মার্কেটটা ঘুরে নিই ভালো করে।
হ্যাঁ হ্যাঁ একদম মার্কেটটা শপিং করা যায় নাকি দেখে নি, চলো।
হ্যাঁ
মার্কেটে চলে এসেছি, আর মার্কেট প্রায় বন্ধ হতে গেল, সবাই গোছাচ্ছে জামা কাপড়।
এখন দশটা বাজতে চলেছে, তো বন্ধ হবে।
একদম, তাও দেখি কিছু যদি পাই, মানে একটু ঘুরে দেখছি। একটা সানগ্লাস নেওয়ার খুব ইচ্ছে ছিল, বাট সানগ্লাসের দোকান পাচ্ছি না। আর হচ্ছে মেয়েদের শর্টস বা উপরে টপ দেখার কথা ছিল, তো এগুলোও পাচ্ছি না। দেখি দেখা যাক পাই কিনা। এই যে সব দোকানপাট,
দেড়শো টাকা
তো এখানে সব দোকানপাট, আমি, মা, হোলি আর ভাই সবাই আছি আমরা। দেখছি সব ঘুরে ঘুরে শেষ বাজারে কিছু পাওয়া যায় নাকি, কারণ আমাদের কাছে অনেক অডেল সময়, এটা হচ্ছে ব্যাপার। তো চলো দেখি কিছু পাই নাকি। কি গো, কি নিলে তাহলে? তিনটে তিনটে সানগ্লাস।
তিনখানা সানগ্লাস যেটা নেবো বলে ঘুরে বেড়াচ্ছিলাম, তো
হ্যাঁ, কারণ হচ্ছে আমার সানগ্লাস নেই, তো তাই জন্য একটা আমার, একটা ভাইয়ের, আর একটা হচ্ছে রাজীবের।
তিনটে আমার না, তিনটে তিনজনের।
আর মার তো আছে আর হোলিরও আছে।
আর কুড়িটা টাকা দাও। হ্যাঁ।
যাই হোক চলো একটা জায়গা করে নিয়ে বসে তিনজনে মিলে খেলাম, সরি তিন চারজন মিলে, আমরা চারজনে মিলে খেলাম। খেয়ে দিয়ে নিয়ে এখন বসে রয়েছি, কারণ হচ্ছে আমাদের হচ্ছে বাস ছাড়বে এগারোটা বারোটায়, আর আমাদেরকে বলেছে বাসে বসতে হচ্ছে সাড়ে এগারোটা থেকে। তাই জন্য এখন আমরা এখানে একটা দোকানের সামনে বসে রয়েছি বেঞ্চের ওপরে। হ্যাঁ দেখি কখন বাসে যাওয়া যায়, মানে সাড়ে এগারোটা বাজলে আমরা তারপরে যাবো। তো যাই হোক সারাদিনটা তো ভালোই কাটলো। আর ফাইনালি কালকে সকালবেলা আমরা নেমেও যাবো দীঘায়। তো দীঘায় গিয়ে কালকে দীঘার ব্লগ শুরু হবে। আর ততক্ষণের জন্য tata, bye bye, good night. সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করো আর কমেন্ট করো। তো চলো টাটা।